আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটি ঘাসের জমিতে এসেছি। এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটা একটি ঝোপায় কি পরিমাণে ঘাস হয় তা আপনারা দেখেন। এই যে দেখেন, একটি ঝোপায় কি পরিমাণে ঘাস হয়েছে দেখেন। এগুলো কিন্তু সব পাতা, এগুলো সব পাতা, সব দেখতে পাচ্ছেন সবগুলো পাতা, এক একটি পাতা অনেক বড় লম্বা হয়ে থাকে। তো আমি এখান থেকে একটি পাতা আমি আপনাদেরকে দেখাবো যে পাতা কীরকম হয়ে থাকে, অথবা এই ঘাসটির কোনো আপনার কোনো বিচি হয় না। এই ঘাসটির মানে শুধু এই ঘাস না, যত প্রকার হাইব্রিড ঘাস আছে কোনো হাইব্রিড ঘাসে কিন্তু আপনার কোনো বিচি হয় না। এই এই ঘাসের কিন্তু আপনার কাটিং রোপণ করতে হয়, অথবা আপনার কাটিং থেকে যে চারা হয় চারা রোপণ করতে হয়। দেখেন এই গুয়াতেমালা হাইব্রিড ঘাসের যদি আপনি কাটিং রোপণ করেন, কাটিং রোপণ করলে কিন্তু আপনি বেশি একটা সুবিধা করতে পারবেন না। কারণ হচ্ছে একটি লাইনে যদি আপনি দেখা যায় পঞ্চাশটি যদি চারা কাটিং রোপণ করেন, আপনি পঞ্চাশটি কাটিংয়ের মধ্যে দেখা যায় আপনার হয়তো আপনার বিশটি চারা আপনার হয়েছে, বাকি তিরিশটি চারা যদি আপনার নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু জমিটা আপনার ফাঁকা হয়ে যাবে। তো যদি আপনি এই ঘাসের কাটিংটা রোপণ না করে যদি আপনি চারা রোপণ করেন, চারা রোপণ করলে আপনার একশো চারা রোপণ করলে একশো চারাই আশা করি টিকবে। কারণ হচ্ছে এটার বাস্তব প্রমাণ হচ্ছে এই যে আমি দেখাচ্ছি, এটা বাস্তব প্রমাণ। এই যে যে জমিটাতে আমি দাঁড়িয়ে আছি এখন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে চারা রয়েছে। তো দেখেন এখানে কিন্তু অনেক জায়গা ফাঁকা ফাঁকা জায়গা, একটা চারা থেকে আরেকটা চারা কিন্তু অনেক দূরত্ব, একটা চারা থেকে একটা চারা অনেক দূরত্ব। কারণ হচ্ছে এক একটি ঝোপ এত বড় বড় ঝোপ হবে, একেবারে এত বড় বড় ঝোপ হবে, তো ওই ক্ষেত্রে কিন্তু জায়গা অনেক খোলামেলা জায়গার দরকার আছে। এই ঘাসের যদি আপনি কাটিং রোপণ করেন তাহলে আপনি সুবিধা করতে পারবেন না। যারা এই ঘাসের কাটিংগুলো বিক্রি করে, যারা বলে যে এই ঘাসের কাটিং আপনার জার্মিনেশন রেটটা খুবই ভালো, দেখা যায় আপনার একশো কাটিং লাগালে আপনি নব্বইটা কাটিং টিকবে অথবা পঁচানব্বইটা কাটিং টিকবে।